হ্যালো বন্ধুরা, আমি শাক গুর্নিল। আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে একটা আর্টিকেল হয়েছে যেখানে বলা হচ্ছে খুব সম্প্রতি একসঙ্গে অনেকগুলো বাংলা ছবি মুক্তি পেয়েছিল একটা পার্টিকুলার রিলিজ ডেটে, এবং সেই ছবিগুলো সম্মিলিত যে বক্স অফিস কালেকশন সেটা 8 কোটি পার করেনি। এখন এটা কি সত্যি? দেখুন, সত্যি কি মিথ্যে বলা খুব কঠিন ব্যাপার, কারণ আমি একদম এক্সেল শিট পাচ্ছি এবং প্রপার কালেকশন দেখতে পাচ্ছি কোন ছবিটা কত করেছে এবং বক্স অফিস ক্ল্যাশে কে এগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে। এটা সত্যি বোঝা সম্ভব নয় বাইরে থেকে, এটা যাদের কাছে ডেটা আছে তারাই একমাত্র বলতে পারবে। কিন্তু এটা সত্যি কথা যে আমি কিন্তু যথেষ্ট অবাক হয়েছি যখন এই আর্টিকেলটা আমি নিজে পড়েছি, যেখানে বলা হচ্ছে সম্মিলিত কালেকশন অনেকগুলো বাংলা ছবির একই রিলিজ ডেটে মুক্তি পাওয়া ছবিগুলো মাত্র 8 কোটিরও কম। এবার সেটা কিন্তু আমাকে একটুখানি সংশয় ফেলে দিয়েছে যে সত্যি কি এটা হয়েছে। যদি সত্যি এটাই হয়, যা বলা হচ্ছে এই আর্টিকেলে সেটাই যদি সত্যি হয়, তাহলে কিন্তু আমরা বাস্তব থেকে অনেকটা দূরে রয়েছি। তার কারণ এটা কিন্তু হওয়ার কথা নয়, এটা কিন্তু কোথাও একটা আমার নিজেরই ভুল মনে হচ্ছে, কারণ এতটা কম সত্যি বিশ্বাস করতে পারছি না। কোথাও একটা এটা আমাদেরকে বুঝতে হবে যে প্লেক্স কালেকশন, সেই পার্টিকুলার ছবিগুলো সম্মিলিত কালেকশন যদি আপনি দেখেন সেটাই কিন্তু 5 কোটি প্লাস চলে গেছে। সেখানে সিঙ্গেল স্ক্রিন, লোকাল মাল্টিপ্লেক্সেস সব কিছু মিলিয়ে বাকি মাত্র 3 কোটিরও কম। এটা কি সত্যি হওয়া সম্ভব? দেখুন, রিয়েলিটির থেকে আমরা সাধারণ মানুষরা অনেকটা বেশি দূরে রয়েছি। কেন দূরে রয়েছি? তার কারণ আমাদেরকে দূরে রাখা হয়েছে এবং জেনে বুঝেই রাখা হয়েছে, নিজেদের স্বার্থের জন্যই রাখা হয়েছে। এবং সেটার মধ্যে আমি খুব বেশি অন্যায় দেখতাম না যদি দূরে রাখার ক্ষেত্রে যে মিথ্যেগুলো বলা হচ্ছে সেই মিথ্যেগুলো একটা তার মধ্যে বাঁধন থাকতো, একটা সীমা পরিসীমা থাকতো নোংরামির, একটা লিমিট থাকতো যে আচ্ছা ঠিক আছে এইটুকু মিথ্যে বলা যেতে পারে, এতটা মিথ্যে বলবো না। কিন্তু সেই মিথ্যেটা আমরা বাড়তে দেখতে পেয়েছি লাস্ট 1 বছর ধরে, 1.5 বছর ধরে, 2 বছর ধরে। আমি যদি 2022-23-এও চলে যাই, সেখানেও কিন্তু বক্স অফিস কালেকশন আমি বলছি 6 কোটি হয়েছে, 7 কোটি হয়েছে, যেখানে প্লেক্স কালেকশনটা 2.5 কোটি হয়েছে, 2 কোটি হয়েছে বা 3 কোটি হয়েছে, সেখানে 7-8 কোটি বলা হতো। একটা জায়গা অবধি আমরা ছিলাম, সেটা সম্পূর্ণরূপে ভেঙে চুরমার হয়ে গেছে শেষ 1.5-2 বছরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্লেক্স কালেকশনটা যা আসছে তার 10 গুণ নাকি টোটাল কালেকশন এসে গেছে। এক্স প্লেক্স কালেকশন 10x এসে গেছে টোটাল কালেকশন, এরকমটা দাবি করা হচ্ছে, যেটা সম্পূর্ণ ভুলভাল, একদম আটার ননসেন্স। আপনি বুঝতে পারবেন না, যেরকম যা মর্জি হয়েছে, ইচ্ছে হয়েছে সেই অনুযায়ী বাড়িয়ে দেওয়া হয়েছে। অ্যাটলিস্ট একটা সময় অবধি বক্স অফিস কালেকশন দেওয়া হতো না, এবং সেখানে একটা পত্রিকাতে বেরোলো যে এত কালেকশন করেছে তত কালেকশন করেছে, সেখানে একটা লিমিটেশন ছিল যে আচ্ছা ঠিক আছে চলো, সেরকমভাবে বাড়িয়ে বলা হয়নি, মোটামুটি যা হয়েছিল তার থেকে একটু এদিক ওদিক করা হয়েছে, যেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, এইটুকু হবেই। কিন্তু এখন বাড়ানোটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং সেটা কিন্তু একটা নোংরামির দিকে যাচ্ছে। মানে আপনি যখনই বাড়াতে থাকছেন বাড়াতে থাকছেন বাড়াতে থাকছেন, তখন অন্য লোকেরাও তো বাড়াবে, এবং অন্য লোকেরা বাড়ানোর জন্য বা ফুলে ফেপে উঠেছে বক্স অফিস এটা দেখানোর জন্য বিভিন্ন ধরনের দু নম্বরই পথ অবলম্বন করবে, এবং সেই পথটা যখন সবাই মিলে অবলম্বন করবে তখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে যেটা আমরা কয়েকদিন আগে সৃষ্টি হতে দেখতে পেয়েছি, যেটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, একেবারেই সেই পরিস্থিতি সৃষ্টি হওয়া কাম্য নয়। মানে সেটা হেলদি ইন্ডাস্ট্রি বা হেলদি একটা কম্পিটিশন আপনি বলতেই পারবেন না। তার থেকেও বড় কথা হচ্ছে ট্রাস্টেড সোর্সেস থেকে যে কালেকশনটা আমরা জানতে পারছি, ধরুন কথার কথা আমি বলছি প্লেক্স কালেকশন, সেই কালেকশনের মধ্যে কতটা জল রয়েছে, কতটা সেটার মধ্যে আসল কালেকশন রয়েছে, সেটাও এখন আর পরিষ্কার নয়। একটা সময় অবধি কর্পোরেট বুকিং জিনিসটা বেঙ্গলে ছিল না, কিন্তু বেঙ্গলেও কর্পোরেট বুকিং জিনিসটা ঢুকে পড়েছে। বাইরের থেকে আমরা ভালো জিনিস তো কখনো নিই না, আমরা খারাপ জিনিসটাই সবার আগে তুলে নিই যে বাইরে ওইটা সাকসেস পেয়েছে, আচ্ছা তাহলে ওই ধরনের কিছু একটা বানাবো, আচ্ছা বাইরে ওই টেকনিকটা ফলো করেছে, ওটা অ্যাপ্লাই করেছে, তা দিয়ে সাকসেস পেয়েছে, তাহলে আমরাও করব। এই জিনিসটা বলিউডে বিভিন্ন ছবির ক্ষেত্রে আমরা হতে দেখতে পেয়েছি এবং সেম জিনিসটা এখন বাংলার ক্ষেত্রেও হচ্ছে এবং বড় আকারে হচ্ছে। এবং কে করছে কে করছে না, কারা করছে না জিজ্ঞাসা করুন, তাতে বরং নাম বলতে অনেক সুবিধা হয়ে যাবে, লিস্টটা ছোট হবে। তো সেটা খুব গন্ডগোল একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। কারণ যে কালেকশানটা, যে প্লেক্সটা, এটা আপনি বিশ্বাস করবেন যে আচ্ছা ঠিক আছে এটা পুরোপুরি রিয়েল, সেটাও কি আমরা করতে পারছি? সেটা করবার জায়গাতেও আমরা নেই। আর corporate booking at the first place করা হয় কেন, এটাও কিন্তু একটুখানি দর্শকদেরকে বুঝতে হবে। সেটার জন্য কিন্তু আমরা নিজেরাও কোথাও একটা দায়ী। বক্স অফিস কালেকশন নিয়ে আমরা প্রচণ্ড বেশি মাথা ব্যথা করি, আমরা প্রত্যেকে সেটার মধ্যে সামিল রয়েছি এবং সেটা যখনই আমরা করছি যে অ্যাকচুয়ালি কটা অলমোস্ট ফুল শো যাচ্ছে, কটা হাউসফুল শো যাচ্ছে, কোন ছবিটা প্রথম দিনে বেটার পারফরমেন্স দেখালো, কোন ছবিটা দ্বিতীয় দিন বেটার পারফরমেন্স দেখালো, পুজোর সময় কোনটা সব থেকে বেশি ভালো চলছে, এই লড়াইয়ের মধ্যে যখনই আমরা সামিল হয়ে যাচ্ছি অটোমেটিক্যালি প্রথম 2-3 দিনে, 5 দিনে, 7 দিনে দুর্দান্ত ছবি পারফরমেন্স দেখাচ্ছে, এটা রিয়েলিটি না হলেও এটাকে রিয়েলিটি করে তোলবার চেষ্টা সমস্ত প্রযোজনা সংস্থার তরফ থেকে হবে। এটা বলিউডের তরফ থেকেও করা হয়, সাউথের তরফ থেকেও করা হয়। যখনই ক্ল্যাশ হয় এবং বিশেষ করে যখন বড় ক্ল্যাশ হয় যেখানে দুটো টিমই কোথাও একটা হাড্ডাহাড্ডি লড়াই একে অপরকে দেওয়ার জন্য প্রস্তুত, সেই সময় কিন্তু কর্পোরেট বুকিংটা করা হয় আমি অপরের থেকে এগিয়ে রয়েছি এটা দেখানোর জন্য। এবং অডিয়েন্স যখনই দেখবে যে এটা অনেক বেটার চলছে, তার মানে অডিয়েন্সের মাথাটা এখন এভাবেই কাজ করে যে তার মানে এটা বোধহয় বেটার ছবি হয়েছে, যে কারণে এটা দেখতে বেশি মানুষ যাচ্ছে। ফোমো সেই ছবিটাকে নিয়ে ক্রিয়েট হবে যে ছবিটা প্রথম কয়েকদিনে পারফরমেন্স ভালো দেখাবে। এবং এখন যেহেতু প্রথম 3 দিন 5 দিনের মধ্যেই ভার্ডিক্ট দিয়ে দেওয়া হচ্ছে যে অ্যাকচুয়ালি এই ছবিটা বক্স অফিসে পারফরমেন্স ভালো দেখিয়েছে অথবা এই ছবিটা বক্স অফিসে চলছে না সেভাবে, ডিজাস্টারের পথে এগোচ্ছে, ফ্লপের পথে এগোচ্ছে, যেহেতু এটাই এখন ট্রেন্ড হয়ে গেছে, যে কারণে কিন্তু কর্পোরেট বুকিংয়ের প্রবণতা আরও অনেক বেশি হয়ে যাচ্ছে। আগে এই জিনিসটা ছিল না। আগে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেতাম প্রথম সপ্তাহে ছবি চলেনি, দ্বিতীয় সপ্তাহ থেকে হালকা হালকা করে গ্রো করেছে এবং তারপরে ব্লকবাস্টার হয়ে গেছে। এরকমও কিন্তু 90-এর দশকে 80-র দশকে দেখতে পাওয়া গেছে। সেই জিনিসটা কিন্তু এখন দেখতে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেটার জন্য অবশ্য আমরা নিজেরা দায়ী নই। এত বেশি যখন সিনেমা হচ্ছে, এত এত পরিমাণে সিনেমা হচ্ছে, এবং আগে একটা সিনেমা 2 বছর ধরে চলতো, মানে 2 বছর ধরে বানানো হতো, 3 বছর ধরে বানানো হতো, অনেক সময় ধরে চলতো। এখন সেই জিনিসটা নয়, এখন খুব র্যাপিডলি সব কিছু হচ্ছে। তো সেই জায়গায় 3 মাস আগে আপনি ছবির নাম জানতেন না, 3 মাসের মধ্যে 4 মাসের মধ্যে স্ক্রিপ্ট লিখে ছবি রিলিজও হয়ে গেল, পোস্ট প্রোডাকশনের কাজ হয়, এরকমও আমরা বাংলাতে দেখতে পাই। তো সেই জায়গা থেকে অবশ্যই এরকম একটা সিনারিও তৈরি হবে যেখানে পরের পর পরের পর ছবি মুক্তি পাবে এবং প্রথম 3 দিনই আপনাকে পারফরমেন্স দেখাতে হবে শোজ ধরে রাখবার জন্য, এবং 3 দিনই আপনাকে অডিয়েন্সকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে ছবি আপনার দারুণ চলছে। তখন বাংলা সিনেমাতে বিশেষ করে যেহেতু ওপেনিং বলে সাচ কিছু ছিল না কয়েক বছর আগে অবধি, কর্পোরেট বুকিংই একমাত্র ভরসা। আর বক্স অফিস কালেকশন এমন বাড়িয়ে বলা উচিত নয়, আমি একটাই কথা বলতে পারি, এমন বাড়িয়ে বলবেন না দয়া করে, যেটার পরে আপনার একটা ছবি কোনো কারণে যদি একটু হেলে দুলে যায়, একটু যদি আন্ডার পারফর্ম করে, সেই ছবিটার আপনি আর কালেকশনই জানাতে পারছেন না। <laughs> হাস্যকর এটা, কি বলবো আমি, হাসি পেয়ে গেল সিরিয়াস। কারণ আপনি যখনই আপনার অনেকগুলো ছবির বক্স অফিস কালেকশন মাঝে জানিয়েছেন এবং তারপর একটা পার্টিকুলার ছবির আপনি কালেকশন জানাতে পারছেন না, তখনই অডিয়েন্সের কাছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগের ছবিগুলো অনেক ভালো চলেছিল, সেই জায়গা থেকে কালেকশন জানানো, এই ছবিটা সেরকমভাবে ভালো পারফরমেন্স দেখাচ্ছে না এবং সেই জায়গা থেকে কালেকশন জানানো হচ্ছে না। এটা অডিয়েন্সের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বাইরের ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, ছবি খারাপ চলুক, ছবি ভালো চলুক, তারা বক্স অফিস কালেকশন জানায়, যেরকমই হোক না কেন কালেকশন তারা কিন্তু সেটা জানায়। একটা ছবির বেলা জানালো, একটা ছবির বেলা জানালো না, এটা কিন্তু তারা করে না। অনেক ক্ষেত্রে আমরা এরকম দেখতে পাই যে জানাতে যেহেতু হবেই, কিন্তু ছবি আন্ডার পারফর্ম করেছে, কিন্তু আমাকে দেখাতে হবে যে ছবি দারুণ চলছে, তাই জন্য এমন একটা কালেকশন বলে যে কালেকশনটা একেবারে যেটা রিয়েলিটিতে হয়েছে তার 2-3 গুণ। এরকম জিনিস আমরা বাইরের ক্ষেত্রে কিন্তু দেখতে পাই। মানে আমি সাউথের কথা বলছি, মূলত সাউথের কথা আমি এই ক্ষেত্রে বলছি, আমি ছবিটার নাম আর এখানে উল্লেখ করছি না, কারণ কোনো ছবির যখন নাম নিচ্ছি না, একটা পার্টিকুলার ছবির নাম আমি বাইরেরই বা নেবো কেন। তো এরকম জিনিস আমরা দেখতে পেয়েছি, সেটাও আবার একেবারে বিশাল বড় ক্রাইম যে জানানোর নামে এমন করছেন প্রহসন। আর কর্পোরেট বুকিং কতটা হয়েছে কতটা হয়নি এটা না জেনে তো অ্যাকচুয়ালি একটা ছবি কতটা সফল, কতটা বক্স অফিস কালেকশন করছে, এটা বোঝাটাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। মানে আপনি আজকের দিনে কোনো বক্স অফিস কালেকশনের ওপরে রিয়েলি আর ট্রাস্ট করতে পারবেন না। দেখবেন আমি রিসেন্ট কিছু ভিডিওতে লাস্ট কয়েক মাস যাবত একটা কথা বলা শুরু করেছি, কর্পোরেট বুকিং হয়েছে কি হয়নি এই পার্টিকুলার ছবিটার ক্ষেত্রে আমি জানি না, আপনারা বিশ্বাস করতে হলে এই কালেকশানে করুন, এটা ট্রেড ফিগার, এটা প্রডিউসার ফিগার, আপনারা বিশ্বাস করতে হলে করুন, বিশ্বাস যদি না করতে চান নাও করতে পারেন। পরিষ্কার আমি এই কথাটা উল্লেখ করি, তার কারণ কর্পোরেট বুকিং কে করছে, কতটা করছে অথবা করছে না, কিছুই বোঝা এখানে সম্ভব নয়। তাহলে আপনি এক্স্যাক্ট কালেকশনটা কতটা, কোন ছবিটা আসলে এগিয়ে লিড নিয়েছে, কোন ছবিটা আসলে পিছিয়ে, আপনি এখানে বুঝবেন কি করে? হ্যাঁ, বোঝা যায় যে কিছু ছবি একেবারেই রেসের বাইরে হয়ে গেছে আর কিছু ছবির মধ্যে লড়াই চলছে, কিন্তু যেগুলোর মধ্যে লড়াই চলছে সেটার মধ্যে আসলে কে এগিয়ে, কে কতটা পয়সা ঢেলেছে, কতটা লড়াই করেছে নোংরামিভাবে, মানে সেটা তো বোঝা এখানে মুশকিল। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সাথে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।